আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমরা রাজশাহী বোর্ড 2020-এর একটা প্রশ্ন সলভ করব। এটি আসলে নবম দশম শ্রেণীর নগদান বই থেকে আমি প্রশ্নটা নিয়েছি। একটি সৃজনশীল প্রশ্ন যা 2020 সালে এসেছিল। তো দেখেন আমরা কত সহজে এবং কিভাবে অঙ্কটি সলভ করতে পারি। আশা করি আপনাদের জন্য ভিডিওটি খুবই হেল্পফুল হবে ইনশাআল্লাহ। তো এখানে বলা হচ্ছে যে সুন্দরবন ট্রেডার্সের 2018 সালের মে মাসে কতিপয় লেনদেন নিম্নরূপ। মে 1, আমরা প্রথমত লেনদেনগুলো একটু পড়ে দেখি এখানে আমাদের আসলে কি বলা হয়েছে। মে 1, নগদ 2,20,000 টাকা এবং 3 লক্ষ টাকা ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করা হলো। তার মানে এই ব্যবসায়ের যিনি মালিক উনি মে মাসের 1 তারিখে নগদ 2,20,000 টাকা এবং 3 লক্ষ টাকা ব্যাংক জমা নিয়ে ওনার ব্যবসাটা শুরু করলেন। মে 4-এ বলা হচ্ছে যে সজল ট্রেডার্সের নিকট থেকে 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করে নগদে 25,000 টাকা এবং চেকে 35,000 টাকা প্রদান। মে 6-এ বলা হয়েছে ব্যবসায়ে ব্যবহারের জন্য একটি ফটোকপি মেশিন ক্রয়, যার দাম 85,000 টাকা। মে 10 ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে 6,000 টাকা ও ব্যবসায়ের প্রয়োজনে 12,000 টাকা উত্তোলন। মে 18 ফটোকপি মেশিনের বহন খরচ ও সংস্থাপন খরচ প্রদান, মোট 4,000 টাকা। মে 25 ব্যাংক সুদ মঞ্জুর করলো 500 টাকা এবং ব্যাংক চার্জ কর্তন করলো 700 টাকা। এবার আমরা যদি আমাদের প্রশ্নগুলো দেখি, ক নং প্রশ্নে বলা হয়েছে যে সুন্দরবন ট্রেডার্সের অফিস সরঞ্জামের মূল্য নির্ণয় করো। খতে বলা হয়েছে সুন্দরবন ট্রেডার্সের মে মাসের 1 থেকে 18 তারিখের লেনদেনগুলো দ্বারা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। সো খতে আমাদের একটি নগদ প্রদান জাবেদা প্রস্তুত করতে বলছে। এবং গ নং প্রশ্নে বলা হয়েছে 1, 4, 6 ও 25 তারিখের লেনদেনগুলো দ্বারা সুন্দরবন ট্রেডার্সের একটি দু ঘরা নগদান বই প্রস্তুত করো। সো আমরা এইবার অঙ্কটি একটু দেখি। ক নাম্বার প্রশ্নটি যদি আমরা সলভ করি যে সুন্দরবন ট্রেডার্সের অফিস সরঞ্জামের মূল্য নির্ণয় করো। তো অফিস সরঞ্জাম বলতে আমরা মে মাসের 6 তারিখে দেখতে পাচ্ছি যে ব্যবসায় ব্যবহারের জন্য একটি ফটোকপি মেশিন ক্রয় 85,000 টাকা। এই যে আমরা একটি ফটোকপি মেশিন ক্রয় করলাম, এটা কিন্তু অফিস সরঞ্জাম। সাধারণত একটি অফিস পরিচালনার জন্য যত ইলেকট্রনিক সামগ্রী আছে এই সবগুলোকে আসলে অফিস সরঞ্জাম বলে। সো আমরা এই ফটোকপিকে অফিস সরঞ্জাম বলতে পারি। এই জন্য আমরা ক নাম্বারে মে 6 এখানে ফটোকপি মেশিন ক্রয় 85,000 টাকা দিয়ে দিয়েছি। আর দুঃখিত, আমার টাকাগুলো এখানে ইংলিশে টাইপ করা হয়েছে, আপনারা পরীক্ষার খাতায় বা যখন সলভ করবেন বাংলায় লিখে নেবেন। এখন একটা বিষয় আমাদের বুঝতে হবে, সেটা হচ্ছে যখনই আমরা কোনো স্থায়ী সম্পদ ক্রয় করব, সেই সম্পদের পরিবহন এবং সংস্থাপন ব্যয়টা সেই সম্পদের মূল্যের সাথে যোগ করতে হয়। আবারও বলি, বিষয়টি একটু মনে রাখতে হবে, যখনই আমরা কোনো স্থায়ী সম্পদ ক্রয় করব, সেই স্থায়ী সম্পদের যে পরিবহন ব্যয়টা আছে এবং যে সংস্থাপন ব্যয়টা আছে, এইটা সেই স্থায়ী সম্পদের সাথে যোগ করতে হবে। আমরা যদি 18 তারিখে দেখি, এখানে স্পষ্ট বলা আছে যে ফটোকপি মেশিনের বহন খরচ ও সংস্থাপন খরচ প্রদান মোট 4,000 টাকা। তার মানে এই খরচটা কিন্তু আমাদের ফটোকপি মেশিনের মূল্যের সাথে যোগ করতে হবে। সুতরাং কত আমরা এটা যোগ করে দিব, বহন খরচ ও সংস্থাপন ব্যয় 4,000 টাকা। সো টোটাল যোগ করলে আমরা যোগফল পাই 89,000 টাকা। সো এটাই হচ্ছে আমাদের ক নং প্রশ্নের উত্তর, যে অফিস সরঞ্জামের মোট মূল্য কত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, একদম সিম্পল একটা বিষয়। এইবার আমরা খ নং প্রশ্নটি সমাধান করব। খ নং প্রশ্নে আমাদের বলা হয়েছে যে সুন্দরবন ট্রেডার্সের মে মাসের 1 থেকে 18 তারিখের লেনদেনগুলো দ্বারা নগদ প্রদান জাবেদা প্রস্তুত করো। খুবই সহজ এবং ছোট একটি অঙ্ক, আমরা যদি বুঝতে পারি, আমাদের একদম সহজেই এবং খুব কম সময়ের ভিতরে আমরা এই প্রশ্নটি সলভ করতে পারি। আপনাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি যে নগদ প্রদান জাবেদায় আপনারা শুধু মনে রাখবেন যে নগদ টাকা অথবা ব্যাংকে টাকা যদি কমে সেগুলো আমরা বসাবো, অন্য কোনো লেনদেন বসাবো না। আবার বলতেছি, একদম সহজ কথা, শুধুমাত্র নগদে অথবা ব্যাংকে যদি টাকা হ্রাস পায়, কমে, সেই লেনদেনগুলো নগদ প্রদান জাবেদায় বসবে, একদম স্পষ্ট কথা। দ্বিতীয় যেইটা আপনাদের মনে রাখতে হবে, কন্ট্রা এন্ট্রি কখনোই নগদ প্রাপ্তি অথবা নগদ প্রদান জাবেদায় বসবে না। বাস, এই দুটো কথা মনে রাখলে আপনাদের নগদ প্রদান জাবেদা বা নগদ প্রাপ্তি জাবেদা একদম ইজি হয়ে যাবে। সো এইবার আমরা নগদ প্রদান জাবেদাটা সলভ করব। এখানে আমি সমাধান করে রেখেছি, দেখেন যে সুন্দরবন ট্রেডার্সের নগদ প্রদান জাবেদা। আমরা জানি যে নগদ প্রদান জাবেদার যে কলাম বা ছক, সেটা হচ্ছে তারিখ, চেক নম্বর, ডেবিট হিসাব খাত, সূত্র, ক্রয় ডেবিট, পাওনাদার ডেবিট, অন্যান্য ডেবিট, প্রাপ্তবার্তা ডেবিট, নগদ ক্রেডিট। সো প্রাপ্তবার্তা ক্রেডিট, নগদ ক্রেডিট, এই হচ্ছে আমাদের আসলে ছকটা। এইবার জাস্ট আমরা এখান থেকে দেখব যে কোন লেনদেনের কারণে আমাদের নগদে অথবা ব্যাংকে টাকা হ্রাস পেয়েছে, that's it. So আর একটা বিষয় একটু খেয়াল করেন, আমাদের এখানে কিন্তু তারিখ দেওয়া আছে 1 থেকে 18, তার মানে এর ভিতরের লেনদেনগুলি আমরা লিপিবদ্ধ করতে পারবো, এর বাইরে পারবো না। এখন আমি যদি 1 নম্বরের লেনদেনটা দেখি, নগদ 2,20,000 টাকা ও 3 লক্ষ টাকা ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করেন। তো মালিক যদি নগদ টাকা এবং ব্যাংক জমা নিয়ে ব্যবসা শুরু করে তাহলে ব্যবসায় নগদ টাকা এবং ব্যাংকের টাকা বৃদ্ধি পায়, কিন্তু আমাদের নগদ প্রদানের শর্ত হচ্ছে কমলে বসাবো, সো এটা কমেনি। চারে বলছে যে সজল ট্রেডার্সের নিকট থেকে 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করে নগদে 25,000 টাকা ও চেকে 35,000 টাকা প্রদান। এখানে একটা বিষয় আপনারা খেয়াল করতে পারি যে আমাদের 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করে আমি কিন্তু তাকে, যার কাছ থেকে পণ্যটা ক্রয় করেছি তাকে নগদে 25,000 টাকা প্রদান করেছি এবং চেকে 35,000 টাকা প্রদান করেছি। সো আমার নগদে 25,000 টাকা কমে গেছে এবং চেকেও 35,000 টাকা কমে গেছে। আমরা জানি নগদে কমলেও নগদ প্রদান জাবেদায় বসবে, আবার ব্যাংকে কমলেও নগদ প্রদান জাবেদায় বসবে। সুতরাং এই 25,000 টাকা এবং 35,000 টাকা বসাবো। এই যে আমরা বসাবো, একটু খেয়াল করেন, আমাদের প্রশ্ন করতে হবে যে আমি নগদ টাকা দিলাম বা চেকে দিলাম, কি জন্য দিলাম? আমি ক্রয় করছি এই জন্য দিছি। সো মে 4 ক্রয় হিসাব। প্রথমত নগদের কলামে আমাদের টাকা মাস্ট বি বসবে এবং কত টাকা বসবে, ব্যাংকের টাকাও নগদের কলামে বসবে, নগদ টাকাও নগদের কলামে বসবে। সো আমার নগদে আছে 25,000 টাকা এবং চেকে আছে 35,000 টাকা, দুটো মিলে টোটাল আমার 60,000 টাকা কমে গেছে। সো নগদের কলামে আমরা বসাবো 60,000 টাকা। এখন দেখেন এখানে দুইটা ভাগ আছে, ডেবিটের আছে তিনটা কলাম, ক্রয়, পাওনাদার, অন্যান্য, আর ক্রেডিটের আছে দুইটা কলাম, প্রাপ্ত বাট্টা, নগদ। এই দুটো হচ্ছে ক্রেডিটের। এখন ক্রেডিটে যত টাকা বসবে ডেবিটেও সমপরিমাণ টাকা বসবে। এখন ডেবিটে যেহেতু আমার তিনটা কলাম আছে, আমি কোন কলামে বসাবো? এখানে দেখেন আমি লিখেছি ক্রয় হিসাব, সুতরাং ক্রয় ডেবিট এই কলামে বসাবো 60,000 টাকা। সো এই হচ্ছে আমাদের মে মাসের 4 তারিখের। এবং বাকি যে 40,000 টাকা, আমরা তো 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করছিলাম, সেটা বসবে না, কারণ বাকি 40,000 টাকা আমরা বাকিতে ক্রয় করেছি, যেহেতু তাকে নগদ টাকাও দেইনি বা চেকের মাধ্যমেও দেইনি। এইবার দেখেন মে 6 ব্যবসায় ব্যবহারের জন্য একটি ফটোকপি মেশিন ক্রয়। এখন আমি যদি একটি ফটোকপি মেশিন ক্রয় করি তাহলে আমার ব্যবসায় টাকা কমে। আমরা জানি টাকা কমলে নগদ প্রদান জাবেদায় বসাবো। এখন কি জন্য টাকা কমছে? আমি ফটোকপি মেশিন ক্রয় করছি, সুতরাং এখানে ফটোকপি মেশিন লিখতে পারেন আপনি, অফিস সরঞ্জাম লিখলে ভালো হয়, কারণ আমরা বলছি যে একটা অফিস পরিচালনার জন্য যত ইলেকট্রিক সামগ্রী আমরা ব্যবহার করি সবই অফিস সরঞ্জাম। ওকে, আচ্ছা এইবার দেখেন মাস্ট বি আমাদের নগদের কলামে কিন্তু টাকাটি বসবে। এখানে আমাদের 85,000 টাকা বসাতে হবে। আমি একটু টাইপ করে নিই।
সো আমি নগদের কলামে 85,000 টাকা বসিয়ে দিলাম এবং এখানে দেখেন আমি লিখে রেখেছি অফিস সরঞ্জাম হিসাব। সো এই অফিস সরঞ্জামের কিন্তু ডেবিটে কোনো কলাম নাই, ক্রয় পাওনাদার। যদি কলাম না থাকে তাহলে আমরা অন্য অন্য এই কলামে বসিয়ে দিব 85,000 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এবার দেখেন 10-এ বলা হয়েছে যে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে 6,000 টাকা এবং ব্যবসায়ের প্রয়োজনে 12,000 টাকা। এইবার খেয়াল করেন আমরা এইটা বসাবো এখন যে ব্যাংক হতে ব্যক্তিগত প্রয়োজনে 6,000 টাকা। মালিক যদি ব্যাংক থেকে ব্যক্তিগত প্রয়োজনে 6,000 টাকা নিয়ে যায় তাহলে কিন্তু আমাদের ব্যবসায়ের ব্যাংক অ্যাকাউন্টে 6,000 টাকা কমে গেছে। আর আমাদের শর্ত কি, টাকা কমলে নগদ প্রদান জাবেদায় বসবে। সো মে 10, আর আমরা কি লিখবো এটা দেখেন কি জন্য টাকা কমছে, টাকাটা মালিক নিয়ে গেছে। মালিক ব্যবসা থেকে যা নিবে সেটাই উত্তোলন, মালিক ব্যবসা থেকে যা নিবে সেটাই উত্তোলন। সো আমরা লিখলাম উত্তোলন হিসাব। কত টাকা নিয়েছে মালিক? 6,000 টাকা, তাই আমরা নগদের কলামে ক্রেডিট 6,000 টাকা বসিয়ে দিলাম। এখন ডেবিট হিসাব খাত আমরা কি লিখেছি? উত্তোলন। দেখেন তো উত্তোলনের কোনো কলাম আছে? নাই। সো আমরা অন্য অন্য কলামে দিয়ে দিব, সিম্পল। এইবার পরবর্তী অংশটা যদি দেখি যে ব্যবসায়ের প্রয়োজনে 12,000 টাকা উত্তোলন, এটা কন্ট্রা এন্ট্রি। আর শুরুতেই বলছি কন্ট্রা এন্ট্রি নগদ প্রাপ্তি জাবেদায়ও বসে না, প্রদান জাবেদায়ও বসে না। আপনাদের বোঝার সুবিধার্থে আমি বলি, ব্যবসায়ের টাকা ব্যাংকে জমা দিলেও কন্ট্রা, আবার ব্যাংকের টাকা ব্যবসায় আনলেও কন্ট্রা। তাহলে ব্যবসায়ের প্রয়োজনে ব্যাংক হতে উত্তোলন মানে ব্যাংক থেকে ব্যবসায় আনা হয়েছে, এটা কন্ট্রা। মে 18 বলছে যে ফটোকপি মেশিনের বহন খরচ ও সংস্থাপন খরচ প্রদান মোট 4,000 টাকা। সো আমার টাকা কমে গেছে, কমলে আমি মাস্ট বসাবো। সো লিখলাম মে 18। এখন কি লিখবো দেখেন, একটি স্থায়ী সম্পদ ক্রয় করলে আমরা যেমন সেই সম্পদের নাম লিখি, তার সংস্থাপন ব্যয় বা বহন খরচও সেই সম্পদের নামই লিখতে হবে, কারণ এটাও সম্পদ। সুতরাং আমরা লিখবো অফিস সরঞ্জাম হিসাব। কত টাকা লিখতে হবে নগদের কলামে মাস্ট বি 4,000 টাকা আমরা লিখব। এবং যে বিষয়টা আমাদের খেয়াল করতে হবে যে এই যে আমরা লিখছি অফিস সরঞ্জাম, সো ডেবিটে কি অফিস সরঞ্জাম নামে কোনো কলাম নাই, সুতরাং অন্যান্য কলামে 4,000 টাকা। এইবার জাস্ট প্রতিটি কলাম আপনি যোগ করবেন এবং ক্লোজ করবেন, that's it. একদম সহজ একটি অঙ্ক, আমরা এইভাবেই করতে পারি। আর 25 বসবে না, কারণ আমাদের এখানে তারিখ বলা আছে যে 1 থেকে 18। তো আশা করি আমরা খ নাম্বার প্রশ্নটি বুঝতে পেরেছি। এবার আমরা গ নং প্রশ্নটি সমাধান করব। এখানে বলা হচ্ছে যে 1, 4, 6 ও 25 তারিখের লেনদেনগুলো দ্বারা সুন্দরবন ট্রেডার্সের একটি দু ঘরা নগদান বই প্রস্তুত করো। সো দেখেন আমরা এখানে দু ঘরা নগদান বইয়ের একটি ছক করে নিয়েছি।
আপনারা জানেন যে কিভাবে দুগড়া নগদান বইয়ের ছক করতে হয়। তারিখ, বিবরণ, ভাউচার নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা, আবার তারিখ, বিবরণ, রসিদ নং, খতিয়ান পৃষ্ঠা, নগদ টাকা, ব্যাংক টাকা। এখানে আপনারা রসিদ নং লিখে নেবেন, আমার একটু টাইপিং মিস্টেক হয়েছে। এবার দেখেন যে আমাদের তারিখ দেওয়া আছে, যেহেতু তারিখ দেওয়া আছে আমরা জাস্ট এই তারিখের লেনদেনগুলো বসাবো। তো প্রথমে আছে 1, 4, 6, 25, মাত্র চারটা। তো 1 তারিখ যদি আমরা যাই, দেখেন আমাদের 1 তারিখে বলা হয়েছে যে নগদ 2,20,000 টাকা ও 3 লক্ষ টাকা ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করে। সো নগদান বই করার একবারে সব থেকে সহজ টেকনিক হচ্ছে, যদি আপনার ব্যবসায়ে অথবা ব্যাংকে টাকা বাড়ে আপনি ডেবিট পাশে বসাবেন, আর যদি আপনার ব্যবসায় অথবা ব্যবসায়ের যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে টাকা কমে আপনি ক্রেডিট পাশে বসাবেন। এখন মালিক যদি আজকে 2,20,000 টাকা এবং 3 লক্ষ টাকা ব্যাংক জমা নিয়ে ব্যবসা আরম্ভ করে, তাহলে কিন্তু আমাদের ব্যবসায় নগদ টাকাও বাড়ে, আবার ব্যবসায়ের ব্যাংক অ্যাকাউন্টেও টাকা বাড়ছে। সো বাড়লে আমি কোন পাশে বসাবো? ডেবিট পাশে বসাবো ডেফিনেটলি। এখন আপনি প্রশ্ন করেন, এই যে আমার টাকাটা বাড়লো কি জন্য বাড়লো? মালিক ব্যবসায় টাকা আনছে সেই জন্য বাড়ছে। আর সহজ কথা আমরা জানি, মালিক ব্যবসায় যা আনে তাই মূলধন, একদম স্পষ্ট, মালিক ব্যবসায় যা আনবে সেটাই মূলধন। সুতরাং আমরা লিখলাম মে 1 মূলধন, নগদ টাকা নগদের কলামে 2,20,000 টাকা এবং ব্যাংকের টাকা ব্যাংকের কলামে 3 লক্ষ টাকা। টাকাগুলো আমি ইংলিশে টাইপ করেছি, আপনারা কাইন্ডলি বাংলায় লিখবেন। এটা আসলে আমি আসলে এক্সপার্ট না এক্সেলে লেখার জন্য, এই জন্য সরি ফর that. এইবার দেখেন মে মাসের আমাদের পরবর্তী লেনদেন হচ্ছে 4 তারিখে বলা হয়েছে যে সজল ট্রেডার্সের নিকট থেকে 1 লক্ষ টাকার পণ্য ক্রয় করে নগদে 25,000 ও চেকে 35,000 টাকা প্রদান। সহজ কথা, যদি আমাদের টাকা বাড়ে ডেবিটে বসাবো, যদি কমে ক্রেডিটে বসাবো। এখন আমি যদি পণ্য ক্রয় করে নগদে 25,000 টাকা দিই, স্পষ্ট আমার টাকা কমছে, কমলে আমি বসাবো ক্রেডিট পাশে, কমলে আমার ক্রেডিট পাশে বসাতে হবে। সো এখানে আমি লিখলাম ক্রয় হিসাব, একটু ভালো করে খেয়াল করেন কেন ক্রয় হিসাব, মানে আমি টাকাটা দিছি কি জন্য দিছি, ক্রয় করছি এই জন্যই তো দিছি। সো ক্রয় হিসাব, নগদে কত টাকা দিছি 25,000 টাকা, চেকের মাধ্যমে কত টাকা দিছি 35,000 টাকা, আর বাকি টাকা সেটা বাকি, সেটার জন্য আমার এখন কোনো নগদ টাকা কমে নাই, ওটা বসবে না, শুধু নগদ যতটুকু কমছে ততটুকু বসবে, ব্যাংকে যতটুকু কমছে ততটুকু বসবে, স্পষ্ট। সো আমার 4 তারিখের লেনদেনটি বসানো হয়ে গেল। এবার দেখেন আমাদের যে 6 তারিখ আছে, এখানে আমরা যদি পড়ি, এখানে বলছে ব্যবসায়ের ব্যবহারের জন্য একটি ফটোকপি মেশিন ক্রয় 85,000 টাকা। এখন আমি যদি ব্যবসায় ব্যবহারের জন্য একটি ফটোকপি মেশিন ক্রয় করি, একটু চিন্তা করেন তো, আপনি একটা ফটোকপি মেশিন কিনলেন, আপনার টাকা বাড়লো না কমলো? স্পষ্ট আপনিই বুঝেন, আপনি যদি ফটোকপি মেশিন কিনেন আপনার টাকা কমবে, কমলে কোন পাশে বসাবো? ক্রেডিট পাশে বসাবো। কি কিনছি?
ফটোকপি মেশিন কিনছি। এখানে আপনি ফটোকপি মেশিন লিখলেও হবে, অফিস সরঞ্জাম লিখলেও হবে, তবে এখানে ক্রয় লিখতে পারবেন না। কেন ক্রয় লিখতে পারবেন না? কারণ এটা ক্রয় না। ব্যবসায়ের ভাষায় ক্রয় বলতে বোঝে যেই জিনিসটা আমরা বিক্রি করার উদ্দেশ্যে কিনি সেটা ক্রয়। এটা কিন্তু আমি বিক্রি করার উদ্দেশ্যে কিনিনি, আমি এটা ব্যবহার করার উদ্দেশ্যে কিনছি। সো এটা ক্রয় লেখা যাবে না। সো অফিস সরঞ্জাম লিখলাম। কেউ যদি ফটোকপি মেশিন লেখে সেটাও রাইট, নো প্রবলেম। এখন আমি এই ফটোকপি মেশিন ক্রয় করে তাকে কত টাকা দিছি? 85,000 টাকা দিছি। সুতরাং আমার নগদ 85,000 টাকা কমে গেছে। সো ক্রেডিট পাশে নগদের কলামে 85,000 টাকা। আমাদের লাস্ট যে লেনদেন সেটা 25 তারিখ। এখানে বলা হয়েছে যে ব্যাংক সুদ মঞ্জুর করলো 500 টাকা এবং চার্জ কর্তন করলো 700 টাকা। এখন ব্যাংক যদি সুদ মঞ্জুর করে তার মানে ব্যাংক আমাকে সুদ দিছে। সো ব্যাংক সুদ দিলে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা বাড়ে, বাড়লে আমরা জানি ডেবিট পাস। সো মে 25 ব্যাংক সুদ হিসাব, ব্যাংকের কলামে 500 টাকা। এইখানে আরেকটা আছে যে ব্যাংক চার্জ কর্তন করলো 700 টাকা। ব্যাংক যদি চার্জ কর্তন করে তাহলে আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কমে। আবারও বলছি, আমার ব্যাংক অ্যাকাউন্টে টাকা কমে। তো কমলে কোন পাস? Credit pass. Bank charge হিসাব, ব্যাংকের কলামে 700 টাকা। জাস্ট এতটুকু মনে রাখবেন যে বাড়লে আমি ডেবিট পাশে বসাবো, কমলে ক্রেডিট পাশে বসাবো। That's it. এর বেশি আপনার আসলে তেমন কোনো চিন্তা করতে হবে না, একদম সহজ নগদান বই। আপনি একটু বুঝে বুঝে কয়েকটা করলেই পারবেন। প্রয়োজন হলে আপনি আমার এই ভিডিওটা আরেকবার দেখেন। এরপরেও যদি আপনার কোনো কিছুতে মনে হয় যে ডাউট আছে, আপনি বুঝতে পারতেছেন না, আপনি কমেন্ট বক্সে লেখেন, ইনশাল্লাহ আমি ট্রাই করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সো এইবার দেখেন আমরা কি করব, ডেবিট পাশের কলামটা যোগ করব। এটা যোগ করলে আমার যোগফল হয় 2,20,000 টাকা। এই টাকাটাই আবার ক্রেডিট পাশে বসিয়ে দিব। আবার আমি যদি ব্যাংক কলামটা ডেবিট পাশ যোগ করি 3 লক্ষ টাকা এবং 500 টাকা যোগ করলে যোগফল 3,00,500 টাকা। এটাই ক্রেডিট পাশে বসিয়ে দিব 3,00,500 টাকা। এইবার দেখেন এই 2,20,000 টাকা থেকে আমি উপরের দুইটা টাকা বিয়োগ করে দিব, 25,000 এবং 85,000 টাকা। সো এই দুইটা বিয়োগ করলে আমার বিয়োগ ফল দাঁড়াবে 1,10,000 টাকা, যেটা ব্যালেন্স সিডি মাসের শেষ তারিখ। আবার এই 3,00,500 টাকা থেকে আমার উপরের যতগুলি টাকা আছে আমি বিয়োগ করবো, যেমন 35,000, এরপরে 700 বিয়োগ করলে আমি যে বিয়োগ ফল পাবো সেটা হচ্ছে 2,64,800। এটাই ব্যালেন্স সিডি। এই দুইটা ব্যালেন্স সিডি পরবর্তী মাসের 1 তারিখ, সো মে মাসের পরের মাস কি জুন, এক ব্যালেন্স বিডি জাস্ট আমি বসিয়ে দিব। সো এই হচ্ছে আমার রাজশাহী বোর্ড 2020-এ আসা নবম দশম শ্রেণীর নগদান বই থেকে একটা খুবই সহজ অঙ্ক এবং চমৎকার অঙ্ক। আশা করি আপনারা বুঝতে পারছেন। আমার ক্লাসটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আরও অঙ্ক দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।